সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি টেকের ঘাট, নীলাদ্রি যে লেক, সারা দেশের মানুষের কাছে এই লেকটি অনেকটাই পরিচিত। বিকেলের ঠিক শেষ ভাগে পশ্চিম পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে। এখন যেহেতু অফ সিজন, মূলত বছরের বর্ষা মৌসুমটাতেই এই অঞ্চলটিতে সবচেয়ে বেশি মানুষের ভিড় থাকে, কারণ হাওরের যে পাড়ে নৌকা রেখে মানুষ এই লেকে ঘুরতে আসেন। বিশেষ করে জুন থেকে আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত মানুষ এই অঞ্চলে সবচেয়ে বেশি ঘোরেন। তবে এখন ফেব্রুয়ারি মাস যেহেতু অফ সিজন যাচ্ছে, যার কারণে মানুষের ভিড় অনেকটাই কম। আমি দূরের যে পাহাড়টা দেখছেন আপনারা, দূরের সেই পাহাড়টির পাহাড়ের ওপর থেকেই ইন্ডিয়া শুরু হয়েছে। দূরের সেই একটি মোবাইল টাওয়ার দেখা যাচ্ছে, সেটিও ইন্ডিয়ারই রয়েছে। এখন আসলে ঘাটগুলোতে নৌকা মেরামতের কাজ চলছে। মাঝি ভাই যারা রয়েছেন তারা এখন তাদের যে নৌকা রয়েছে সেই নৌকাগুলোকে মেরামত করছেন, প্রস্তুতি নিচ্ছেন। আবারও যেহেতু সামনে বর্ষাকাল আসছে, সেই বর্ষার প্রস্তুতি নিচ্ছেন। একজন মাঝি এই মুহূর্তে ঘাটে আসলেন। প্রতি বছর আসলে এই সুনামগঞ্জ অঞ্চলে লাখ লাখ পর্যটক ঘুরতে আসেন, যারা মূলত এখানকার যে নীলাদ্রি লেক রয়েছে, এই টেকের ঘাট রয়েছে, জাদুকাটা নদী, এছাড়াও যেই শিমুল বাগান রয়েছে, এই শিমুল বাগানে ঘুরতে আসেন। মূলত এখন সময় হচ্ছে শিমুল বাগানের ঘুরে দেখার মতো, যেহেতু সামনে চোদ্দো তারিখের পর থেকে আসলে বসন্ত শুরু হবে। সেই বসন্তের পর থেকে কিন্তু প্রকৃতি নতুন রূপে সাজবে, সেই রূপ দেখার জন্য কিন্তু এখানে স্থানীয়রা আসবেন। তো এখন শূন্য মাঠ, এখানে একজন ফটোগ্রাফার রয়েছেন, যারা এখানে অনেকেই ফটোগ্রাফার রয়েছেন যাদের পেশা হচ্ছে এখান থেকে ছবি তুলে পর্যটকদের মনোরঞ্জন দেয়া কিংবা তাদের স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করা। দূরের যেই পাথরগুলো দেখছেন, একসময় এই পাথরগুলোই সীমান্ত থেকে উত্তোলন করা হতো। এখানে বড় বড় মেশিনের মাধ্যমে পাথর তুলে সেই পাথর সারা দেশে যেত। বিশেষ করে রেলওয়ের যে পাথর, সেই পাথর কিন্তু এখান থেকেই সরবরাহ করা হতো। তবে এখন কালের বিবর্তনে সেই সব কিছুই বন্ধ। এখন আমার দূরে ঠিক পাহাড়ের উপরে, আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, এখানে প্রায় শত শত গাড়ি রয়েছে, শত শত গাড়ি বালি, পাথর এবং কয়লা নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। আমি আমার অদূরে কিছুটা জায়গায় আমি এই কিছুক্ষণ আগেও দেখেছি, অনেকটা দূরে কিছু ট্রাক দেখা যাচ্ছে। আপনি ঠিক দেখানো বোঝানো যাচ্ছে কিনা আমি জানি না। তবে এই টেকের ঘাট অর্থনীতির জন্য বড় ধরনের একটি সম্ভাবনাময় এলাকা, যেহেতু এখানে একটি স্থলবন্দর রয়েছে, এখানে ভারতের সাথে যেহেতু আমাদের একটি সীমান্ত ব্যবস্থা রয়েছে ব্যবসায়ের, সেই ব্যবসাকে কাজে লাগিয়ে স্থানীয়রা কিন্তু অর্থনৈতিকভাবে এই অঞ্চলটি অনেকটাই এগিয়ে আস এগিয়েছে। তবে এখানকার পর্যটন ব্যবস্থার কথা যদি বলি, আমার ঠিক দূরে কিছু রিসোর্ট রয়েছে, যে রিসোর্টগুলো সাম্প্রতিক সময় সরকার থেকে তারা করেছে, সরকার নতুন করে এগুলো নির্মাণ করেছেন। তবে থাকা খাওয়ার জন্য এখনও কিন্তু পর্যাপ্ত ব্যবস্থা এই অঞ্চলটিতে গড়ে ওঠেনি, যার ফলে মানুষ এখনও এই অঞ্চলে ঘুরে ফিরে থাকার জন্য আসলে দুর্ভোগ পোহাতে হয় প্রতিনিয়ত। যেহেতু সুনামগঞ্জের সাথে এই অঞ্চলের দূরত্ব অনেক এবং যাতায়াত ব্যবস্থাও তেমন একটা গড়ে ওঠেনি, যার ফলে মানুষ কিন্তু এখানে এসে রাত্রি যাপনের জন্য একটি সুব্যবস্থা খোঁজেন। তবে এখন পর্যন্ত সেই সুব্যবস্থা যেহেতু এখনও গড়ে ওঠেনি, তাই মানুষও অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে একসময় হয়তো এই নীলাদ্রি যে লেক রয়েছে, টেকের ঘাট রয়েছে, এই টেকের ঘাটে কিন্তু মানুষ এক একসময় রাত্রি যাপন করবেন এবং ঘুরে ফিরে এখানকার যে আশপাশের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করবেন। তো এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ। হয়তো আবারও নতুন কোনো জায়গা থেকে আবারও আপনাদের সাথে যুক্ত হব। তো সেই পর্যন্ত ধন্যবাদ আপনাদেরকে।